বাহ, কি সুন্দর বিমান! ওয়াও! খাড়াও, একটা সেলফি তুলে ফেসবুকে আপলোড দিয়ে লই। হাই হাই, ফোনে দিয়ে এমবি নাই। খাড়াও, বিকাশ থেকে লোড দিয়ে লই। হাই হাই, বিকাশেও দি টাকা নাই। টাকা তো সব কার্ডে আছে, এখন কার্ডে থেকে বিকাশে কেমনে আনি?
আরে ইলিশ ভাই, এত টেনশন করার কি আছে? কার্ড থেকেও তো বিকাশে টাকা ঢোকান যায়। এই যে দেখেন, প্রথমে আপনি বিকাশে যান, তারপর অ্যাড মানিতে গিয়ে কার্ড টু বিকাশ অপশনে যান, তারপর ভিসা সিলেক্ট করেন, প্রয়োজন মতো অ্যামাউন্ট দেন, তারপর কার্ডের ডিটেলস দিয়ে নেক্সট ধাপে ওটিপি দেন, ব্যাস আপনার অ্যাড মানি হয়ে গেল।
বাহ, ক্যাশব্যাকও পাইছি। যাই, এখন বিমানে চড়ি গে।
ওরে বাপুরে, ইয়ে খারাও।
না, সময় নাই, বিমান ছেড়ে দিব। আমার আবার দাদাগো দেশে, মানে ইলিশ লাভারের দেশে যাইতে হইব।
কেলা? ওই দেশে যাওয়া লাগবো কেলা? আমগরে কি ইলিশ লাভার মনে হয় না?
ধুর, তোমরা ইলিশ লাভার? ছি! আমার একটু দাম বেশি দেখে অন্য দোকানে যে পাঙ্গাস কিনা খাও, তোমরা আবার ইলিশ লাভার? ছি!
ইয়ে মানে, তোমার দাম যদি অস্বাভাবিকভাবে বাইরা যায়, তাহলে তো পাঙ্গাস কিনাই ভালো।
একটু বেশি দাম দিয়ে যদি কিনা খাওয়ার সাহস না পাও, তাহলে তোমরা কিসের ইলিশ লাভার? দাদারা আমার জন্য হাহাকার লাগাই দিছে। আমার সংকটে তো ওদের দেশে আমার দাম 5000 টাকা পর্যন্ত চলে গেছিল, তা ওরা কিনা খাইছে। ভালোবাসলে ওদের মতো ভালোবাসবা, তা না খালি কও দাম কমাও, দাম কমাও। হাট, তগো দেশে থাইকা কি আমার দাম কমাম রে? যা ভাগ, ডিস্টার্ব করিস না।